সবেমাত্র দুটি ম্যাচ খেলেছেন, এর মধ্যেই আইপিএল মাতিয়ে দিচ্ছেন মায়াঙ্ক যাদব। লখনৌর এই বোলার গতিতে সমস্যায় পড়ছে সব দলের ব্যাটাররাই। পাঞ্জাবের পর ব্যাঙ্গালোরের ব্যাটাররাও খেলতে পারলেন না মায়াঙ্ককে। বিরাট কোহলিদের বিরুদ্ধে একাধিক নজির গড়ে ফেলছেন লখনৌর এই বোলার। আইপিএলের প্রথম বোলার হিসাবে একশো পঞ্চান্ন কিলোমিটারের বেশি গতিতে তিনবার ও তার বেশি বল করছেন মায়াঙ্ক। তিনি আইপিএলের দুটি ম্যাচে মোট চারবার একশো পঞ্চান্ন কিলোমিটারের বেশি গতিতে বল করেছেন। পাঞ্জাবের ম্যাচে মরশুমের দ্রুততম বল করেছিলেন, এইবারও ব্যাঙ্গালোরের ম্যাচে নিজের গতি নিজেই ভাঙলেন। আইপিএলের প্রথমবার খেলতে নেমে টানা দুটি ম্যাচ সেরা ক্রিকেটার হওয়ার নজির মায়াঙ্কই এই প্রথম। অতীতে অভিষেক ম্যাচে সেরা ক্রিকেটারের পুরস্কার পেয়েছেন ষোলো জন ক্রিকেটার, কিন্তু মায়াঙ্কের মতন প্রথম দুটি ম্যাচেই সেরা আর কেউই হতে পারেননি। মঙ্গলবারের ম্যাচের পর মায়াঙ্ক বলেছেন, খুব ভালো লাগছে, দুটো ম্যাচে সেরা পুরস্কার অসাধারণ। আমি খুশি যে দুটি ম্যাচই আমরা জিততে পেরেছি। দেশের হয়ে খেলাই আমার প্রধান লক্ষ্য, এটা সবে শুরু আমার। তার সংযোজন, ক্যামেরন গ্রিনের উইকেট পেয়ে সবচেয়ে ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবারের বোতামটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।